5 আগস্টের পরে আপনাদের ফেনীতে কোনো চাঁদাবাজি হয় না, এখানে হয়। তাহলে চাঁদাবাজি করুক, অন্তত ফুটপাত এটা সেটা দখল তো করে না, তাও করে। এই সমস্ত ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ, ও বন্ধুগণ, প্লিজ দয়া করে শহীদদের রক্তের প্রতি ভাই আসুন আমরা সবাই মিলে সম্মান দেখাই। এই সমস্ত কাজ করলে শহীদদেরকে অপমান করা হবে। তারা এই ক্ষেত্র কারোর জন্য প্রস্তুত করে দিতে জীবন দেয়নি, বরঞ্চ এই যন্ত্রণাগুলো থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য জীবন দিয়েছে। সেই একই কাজ যদি আমরা করি তাহলে তাদেরকে অপমান করা হবে। দয়া করে শহীদদেরকে কেউ অপমান করবেন না, পঙ্গুদেরকে অপমান করবেন না, গুম হওয়া যারা তাদেরকে অপমান করবেন না। সবাই আসেন আমরা ভালোর দিকে ফিরে আসি, ভালোর জন্য আমরা ঐক্যবদ্ধ হই। আর ভালোর কেন্দ্রবিন্দু হচ্ছে আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন ছাড়া ভালো কিছু কেউ দিতে পারে নাই, দিতে পারবেও না, এটা পরীক্ষিত সত্য। তাহলে যেখানে স্বয়ং স্রষ্টা আমাদেরকে বিধান দিয়েছেন কল্যাণের বিধান, সেই বিধানটাই হোক আগামী দিনের বাংলাদেশ। এর আলোকেই গড়ে উঠুক আগামী দিনের বাংলাদেশ। তাহলে ইনশাল্লাহ সমাজে কেউ আর মানুষ হিসাবে প্রভু হওয়ার, মালিক হওয়ার চিন্তা করবে না। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে। সেই শ্রদ্ধা এবং ভালোবাসার বাংলাদেশ, মানবিক বাংলাদেশ আমরা গড়তে চাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের ভালোবাসার কাঙ্গাল, আমরা আপনাদের সাহায্যের কাঙ্গাল, আমরা আপনাদের সমর্থন প্রত্যাশা করি এবং সেই সাথে আমরা কোনো ভুল করলে আপনাদের কাছ থেকে আমরা সমালোচনাও চাই। আমরা আসুন কল্যাণ এবং ন্যায়ের উপর যতক্ষণ পর্যন্ত জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত থাকবে, আপনারা মন প্রাণ উজাড় করে আমাদেরকে সমর্থন দেবেন, আমাদের পাশে থাকবেন, আপনাদের বুকে আমাদের জন্য একটু জায়গা করে দেবেন। তাহলে ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে আগামীর মানবিক বাংলাদেশ আমরা গড়তে পারবো।